সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এই ব্লগটা শুরু করছি আমি চান দান করার পর থেকে। তো এরপর আমি পুজো টুজো করে বাকি রান্নাবান্নার কাজের দিকে যাব। আজকে সারাদিন আমি কী করছি সেটা তোমাদের দেখাবো। তো সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কি বলবো, ফুল তুলতে বেরোতেই পারছিলাম না, তাই ছাতা মাথায় নিয়ে ফুল তুলতে এসেছি। তবুও এত পরিমাণ বাতাস দিচ্ছে যে কি বলবো। এই যে সামনের গাছটাতে এতে প্রচুর প্যারা ধরে আমরা ঠাকুরের প্রসাদও লাগাই, প্লাস আমরা টুকটাক খেয়েও থাকি। তো এরপরে আমি রান্নার কাজে লেগে যাই। আজকে বানাচ্ছি সয়াবিন আলু তরকারি, যেহেতু আজকে আমাদের বৃহস্পতিবার। আর আমাদের বাড়িতে সমস্ত তরকারি কাঁচা লঙ্কা দিয়ে বানাই, কারণ আমার বর শুকনো লঙ্কাটা খুব একটা পছন্দ করে না, কাঁচা লঙ্কার তরকারিটা খেতে খুব পছন্দ করে, তো তাই। তো তারপর খানিকটা কলমি শাক কেটে নিলাম। তারপরে এই যে থালাটা দেখতে পাচ্ছ, ওইটা আমি আমার বরের জন্য রেডি করেছিলাম, শুধু একটু ভিডিও বানানোর জন্য একটু খেয়েছিলাম। কিন্তু আমি একা খাবো, তাকে না দিয়ে এটা কখনো কি হয় বলো, তাই তাকেও ডেকে নিলাম একটু খাওয়ার জন্য। তো খাওয়ার পরে কিন্তু অনেস্ট খুব ভালো একটা রিভিউ দিয়েছে। তো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, আজকের জন্য বাই।